প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আমি তৈরি করব তেল পটল রেসিপি। গরম ভাতের সাথে এই তেল পটল থাকলে এর সঙ্গে আর কোনো পদের প্রয়োজন হবে না, এক পদ দিয়েই একদম জমে যাবে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে, তাহলে ভিডিওটি পুরোটা কিন্তু দেখবেন। প্রথমেই আমি তেল পটল বানানোর জন্য কয়েকটা পটল হালকা শোকলা রেখে ছাড়িয়ে নিয়েছি আর দুধারে একটু চিড়ে নিয়েছি। ভাজার সময় তাহলে পটলটা ছিটে যাবে না। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল, আর এই রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পটলগুলো, তারপর খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পটলগুলো লালচে করে ভেজে নেব। আর পটলগুলো কিন্তু একটু ভালো করেই ভেজে নিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখুন পটল নাড়াচাড়া করতে করতে কিন্তু লালচে করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা আর সাদা জিরা। এবার ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। ফোড়নের থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিয়েও ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যতক্ষণ চেঞ্জ না হয়ে যাচ্ছে ততক্ষণ পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর একটু কাঁচা লঙ্কা বাটা। সেগুলো দিয়েও কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। তারপর আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার এই মশলার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, স্বাদ অনুসারে চিনি আর অল্প পরিমাণে হলুদ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্ট ভালো লাগবে। এবার ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে মশলাগুলো আমি একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলা কষিয়ে নিলে রান্নার টেস্ট কিন্তু খুব ভালো লাগে। আর মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এবার আমি এই মশলার মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা দিয়েও আমি কিছুক্ষণ মশলাটা ভেজে নিচ্ছি পটলের সাথে। আর এইভাবে একদিন তেল পটল অবশ্যই বাড়িতে রান্না করে দেখবেন। যারা পটল একদমই পছন্দ করে না তারাও কিন্তু একদম আঙুল চেটে পুটে খেয়ে নেবে। আর আমি এখানে একদম অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর দেখুন পটলগুলো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু খুন্তি দিয়ে আমি দেখে নিচ্ছি পটল কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এরপরে যেই জলটুকু আছে সেটুকু আমি টানিয়ে একদম কষিয়ে নিচ্ছি। আর এই পটলটা এরকম কষা কষা রান্না করলেই খেতে বেশি ভালো লাগবে। তারপর নামিয়ে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিলাম। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর খুবই কম উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই তেল পটলটা আপনারাও বানিয়ে ফেলতে পারেন। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পারেন।
ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।